প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মগ, এছাড়াও আরও মগ এখানে রয়েছে। তো এই মগগুলো এখানে কি জন্য আছে? আপনারা ভাবতে পারেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কি মগের ব্যবসা শুরু করলো? না, আসলে সামনে আসছে একটি দুর্দান্ত নতুন একটি অফার। সেই অফারের অ্যানাউন্সমেন্ট আপনারা খুব শীঘ্রই পাবেন। কিন্তু আজকে আমি আপনাদেরকে জানাবো এই মগগুলো। আপনারা এখানে খেয়াল করলে দেখতে পারবেন প্রত্যেকটা মগের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন রয়েছে, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এবং আমাদের ওয়েব পেজের লিঙ্ক, ইউটিউবের লিঙ্ক, ফেসবুকের লিঙ্ক দিয়ে, এবং সেই ডিজাইনটা আমাদের প্রত্যেকটা মগের মধ্যে দেওয়া আছে এবং এখানেও হিউজ পরিমাণ স্টক আছে। তো আজকের এই ভিডিওতে দেখাবো কোথা থেকে আপনারা এই মগগুলো কিনবেন, কোথায় প্রিন্ট করাবেন এবং আমরা কত টাকায় করলাম, সব কিছু নিয়েই আজকের এই ভিডিও। তো চলুন শুরু করা যাক। আমরা শুরুতেই চলে গেলাম চকবাজারের মিটফোর্ড রোডে, কারণ সিরামিকের পণ্যের জন্য এটা বাংলাদেশের সবথেকে বিখ্যাত জায়গা। সেখানে ঘুরে ঘুরে মগ খুঁজতে লাগলাম। আমরা কয়েকটি দোকানে খোঁজ নিলাম, সেখান থেকে এক একজন এক এক দাম বলল। সেখান থেকে সবচেয়ে কম দামে যে মগটা আমরা পেয়েছিলাম সেটি ছিল একশো পনেরো টাকা, কিন্তু দুঃখজনকভাবে তারা প্রিন্ট করে দিতে পারবে না। এরপর আরও কয়েকটা দোকানে গেলাম, সবারই এক এক কথা, মগ আছে কিন্তু প্রিন্ট হবে না, প্রিন্ট আপনাদের নিজেদের করে নিতে হবে। তারপর অবশেষে চলে গেলাম আমরা ঢাকার পুরানা পল্টনে ষোলো গ্লোরিয়ানা মার্কেটে। তারপর আমরা অনেকগুলো দোকানে সেখানে খোঁজাখুঁজি করলাম, এক একজন এক এক দাম চায়। তো আমরা সব থেকে কম দামে যেখানে পেলাম সেখানে প্রিন্ট সহ তারা চাইলে হচ্ছে একশো আশি টাকা। মগটি ছিল মোটামুটি উন্নত মানের, তো সেই ক্ষেত্রে আমরা একটু দামাদামি শেষ করে একশো ষাট টাকায় অর্ডার দিয়ে ফেললাম। তো আপনারাও যদি অনুষ্ঠানের জন্য অথবা গিফটের জন্য বা নিজের ব্র্যান্ডের প্রমোশনের জন্য কাস্টম মগ বানাতে চান, তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এই মার্কেটের ডিটেলস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।